জং বাহাদুর রায় মেমোরিয়াল কমিটির উদ্যোগে কলকাতায় হয়ে গেল স্বেচ্ছায় রক্তদান শিবির। জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। বিগত বছরের মতো এবছরও জং বাহাদুর রায় মেমোরিয়াল কমিটির উদ্যোগে একগুচ্ছ সামাজিক কর্মসূচি হয়ে গেল রবিবার। কলকাতা এক নম্বর ওয়ার্ড কাশীপুর চিড়িয়ামোড়ে আয়োজিত রক্তদানের পাশাপাশি হুইল চেয়ার বিতরণ, প্রান্তিক মহিলাদের শাড়ি প্রদান, সেলাই মেশিন প্রদান সহ একাধিক কর্মসূচি গ্রহণ করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এক নম্বর বরো চেয়ারম্যান তরুণ সাহা। এছাড়াও উপস্থিত ছিলেন ছ নম্বর ওয়ার্ডের পৌরমাতা সুমন সিং, বিশিষ্ট সমাজসেবী অজয় ঘোষ, ডাক্তার শান্তনু সেন, জিৎ সিং, পুরপিতা অমর পাল, বহু বিশিষ্ট মানুষ। মেমোরিয়াল ট্রাস্টের সম্পাদক বিনোদ রায়, সাধারণ সম্পাদক রাজেশ রায়, জং বাহাদুর রায় মেমোরিয়াল কমিটির সভাপতি দেবকুমার রায়, কার্যকরী সভাপতি গৌতম রায়, রাজেশ তিওয়ারি, উপসভাপতি সঈদ ইমতিয়াজ হোসেন। এবছর নবমতম বর্ষে পদার্পণ করল এই রক্তদান শিবির।
এইটা প্রোগ্রামটা আমরা আয়োজন করি। আজকে wheel chair, sewing machine, handicap cycle আর বস্ত্র বিতরণ দেওয়া হচ্ছে। তো ধর মোটামুটি আপনার পঞ্চাশ থেকে ষাট জন দিয়েছে রক্তটা। ন বছর দিয়ে চলছে আমাদের প্রোগ্রামটা, ন বছর দিয়ে চলছে। আজকে আমাদের এই অনুষ্ঠানে আমাদের চেয়ারপারসন তরুণ শাহ এসেছিলেন, আমাদের ওয়ার্ডের কাউন্সিলর পাশেরটা সুমন সিং এসেছিলেন, তারপর টাস্ক ফোর্স মেম্বার কমল দেব মাসি এসেছিলেন, তারপরে ক্লাব প্রেসিডেন্ট অজয় ঘোষ এসেছিলেন, আর আমাদের ভবাননগর সিআইসি মেম্বার যে আছেন অমর পাল সে এসেছিলেন, আর তারপরে অনেক লোক এসেছিলেন। জং বাহাদুর মেমোরিয়াল সারা বছর দিয়ে যার যার কেউ মেয়ে যদি বিয়ে হয় তাদেরকে কিছু গিফট দেওয়া হয়, এই কেউ মেয়ে পড়তে চায় তাদেরকে হেল্প করা যায়, আর কেউ অসুস্থ পড়ে যায় যাদের ফাইন্যান্সিয়াল প্রবলেম আছে যেরকম মেডিকেল জন্যে তাদেরকে একটু কিছু হেল্প করা যায় এখান থেকে। নানা রকম অনেক অনেক কিছু আছে। আগামী দিন চেষ্টা করবো এর থেকে আরো বেটার করা যায়।
গেল তো তার শিবিরে রক্তদান শিবিরে আমরা আসি, কিন্তু পুরোনো বহু ঘটনা আছে। এমন যুগ ছিল যে এখানে মানে কোনো কিছু প্রয়োজন হলে সবচেয়ে আগে যে লোকের কাছে আমরা পৌঁছতাম তিনি হলেন জং বাহাদুর রায়। আমাদের এই কাশীপুর অঞ্চলের চিড়িয়ামোড়ে জং বাহাদুর রায় একটা পিলারের মতো ছিল, আজ নয়। এবং সেই জং বাহাদুর রায়ের উপর দু হাজার দশ সালে অত্যাচারও হয়েছিল, গুলি চালানো হয়েছিল। সেই হারমাদরা আজকে আমাদের দলে আছে। এটা আমাদের দুঃখ।
কি করবো বলো, মানে বাস্তবিকভাবে যাদের প্রয়োজন লাগবে না সেই লোকেরাও আমাদের সাথে
Hello, hello,
নেতৃত্বের কোথাও ভুল থাকবে না, সিদ্ধান্ত হয়।
hello, hello,
এই প্রথম নয়, এটা ন বছর ধরে এই কর্মসূচি তারা নিয়ে যাচ্ছে সর্বস্তরের মানুষের জন্য।
hello.
তাই আজকে।
এটা অত্যন্ত সুন্দর একটা মানবিক কাজ। জং বাহাদুর যে, হ্যাঁ, জং বাহাদুর ছেলেরা আছে, গৌতম রায়, রাজেশ রায়, মনোজ রায়, বিনোদ রায়, এরা সব আছে। ভোলা রায় আমাদের মধ্যে নেই, আমার সঙ্গে খুব ভালো সম্পর্ক ছিল। তো ভোলাদার জন্য এখানে আসা, ভোলাদার কথা খুব মনে পড়ে আমাদের। ভোলাদার আরেক বন্ধু আমার পাশে বসে আছেন।
मनोज सिंह जी से निवेदन है कि मंच पर आए, अपना स्थान ग्रहण करें।
তো এটা খুব ভালো কাজ। আর সেই জন্য হাজার অসুবিধা সত্ত্বেও এখানে আমরা প্রতিবারই আসি। আমার সঙ্গে অর্পিতা দত্ত,
अमरपाल महाशय से निवेदन है कि एक बच्चों का आयोजन।
সৌমেন বোস, অদিতি মণ্ডল, তারা এসেছে।
দেখুন, আজকে তো একটা সামাজিক অবক্ষয় চলছে, এটা বুঝতেই পারছেন, সর্বক্ষেত্রে হয়েছে। আমরা আমাদের বাবা মা যারা জন্মদাতা, আমি মনে করি সব থেকে বড় ভগবান হচ্ছে নিজের মা, সব থেকে বড় দেবী হচ্ছে নিজের মা। তো আজকাল আজকাল আজকে আমরা আজকালকার দিনে ছেলেমেয়েরা বাবা মার প্রতি সেই কর্তব্যটা পালন করে না যতটা যেটা করা উচিত, এবং তারই বহিঃপ্রকাশ প্রায়ই আমরা সংবাদপত্রে, মিডিয়ায় দেখতে পারি। তো এরকম একটা পরিস্থিতির মধ্যে, এরকম একটা আবহাওয়ায় জং বাহাদুর মারা গেছে আজ থেকে দশ বছর আগে। টানা দশ বছর ধরে তার ছেলে তার ছেলে তো জং দু চার কোটি টাকা রেখে যায়নি, তার এই ছেলেগুলো ছেলে পাড়ার লোকেদের সাহায্য নিয়ে সীমিত ক্ষমতার মধ্যে অর্থ জোগাড় করে প্রতি বছর এই অঞ্চলের দুস্থ মানুষদের কিছু না কিছু দান ধ্যান করে, যে কাজটা জং করতে খুব দায়িত্ব নিয়ে দায়িত্ব নিয়ে সুতরাং এইটা তো বাহবা পাওয়ার যোগ্য। আমি ওই জন্য জংয়ের ছেলেদেরকে আমি ধন্যবাদ দেবো, এটাই আমাদের আদর্শ।